মুনিয়া এখন রান্না করছে।
Munia is cooking right now.
আমি রোদেলাকে পছন্দ করি, কিন্তু রোদেলা আমাকে পছন্দ করে না।
I like Rodela, but Rodela
Doesn't
doesn't like me.
তোমার বোনের নাম কি?
What's your sister's name?
ওকে, তোমার ভাইয়ের নাম কি?
What's your brother's name?
তোমার কি কোনো ফোন আছে?
Do you have any phone?
তুমি কি ফেসবুক ব্যবহার করো?
Do you use Facebook?
আমি কি তোমার ফোন নাম্বারটা পেতে পারি?
Can I have any phone number?
অবশ্যই, কেন নয়।
Of course, why not?
সবাই তাহলে তালি দেন ওনার জন্য। তুমি কি আমাকে ভালোবাসো না?
Don't you love me?
তুমি কি বোঝো না?
Don't you understand?
তুমি কি রান্না করছো?
What are you cooking?
তুমি এখন কোথায় আছো?
Where are you right now?
আমি এখন উত্তরায় আছি।
I am in Uttara.
Very good, সবাই ওনার জন্য একটা তালি দেন। আমি তোমাকে পছন্দ করি, সে তোমাকে পছন্দ করে না।
I like you. He does not like you.
আমি গিয়েছিলাম, আমি যাইনি।
I went. I did not go.
তুমি কি যাবে?
Will you go?
তুমি কি আমাকে বিয়ে করবে?
Will you marry me?
তুমি কোথায় যাচ্ছ?
Where are you going?
তুমি কি খাচ্ছ?
What are you eating?
হ্যাঁ, সবাই একটা তালি দেন, মোটামুটি পেপার হয়েছে। আমার একটি ল্যাপটপ আছে, তার একটি আইফোন আছে।
I have a laptop. He has an iPhone.
আমি গান করতে পারি,
I can sing.
আমি নাচতে পারি,
I can dance.
আমি এখন নাচ করছি।
I am dancing right now.
Very good, সবাই একটা ক্ল্যাপ দেন তার জন্য।